সাত সকালে নদিয়ার জাতীয় সড়কের ওপর তিনটে গাড়িতে আগুন। ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই আস্ত একটি লরি সহ পিকআপ ভ্যান ও একটি টোটো। ঘটনায় গুরুতর আহত একজন। ঘটনাস্থলে পুলিশ ও দমকল। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার বাবলা 12 নম্বর জাতীয় সড়কের ওপর। টোটোর ব্যাটারির বিস্ফোরণের কারণেই এই ভয়াবহ অগ্নিকাণ্ড বলে জানা যায়। প্রত্যক্ষদর্শীদের মতে, সকালবেলায় হঠাৎ করেই টোটোর ব্যাটারিতে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের কারণে পাশে দাঁড়িয়ে থাকা লরিটিতে আগুন লেগে যায়। পাশ দিয়ে একটি পিকআপ ভ্যান যাচ্ছিল, সেটিতেও আগুন লাগে। রাস্তার ওপরেই দাউ দাউ করে জ্বলতে থাকে পরপর তিনটি গাড়ি। ঘটনায় টোটো চালক গুরুতর আহত হন। আগুনে পুড়ে যায় শরীরের বেশ কিছু খানিকটা অংশ। তড়িঘড়ি এলাকাবাসীদের তৎপরতায় ওই ব্যক্তিকে উদ্ধার করে শান্তিপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে ওই ব্যক্তির অবস্থা আশঙ্কাজনক। দীর্ঘক্ষণের প্রচেষ্টায় দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। পুরো ঘটনা খতিয়ে দেখছে শান্তিপুর থানার পুলিশ।
জল বেরোচ্ছে।
হবে না, ওইদিকে ফেলে দিতে হবে এটা। হ্যাঁ, যদি বলা যায় না বাস।
এই জলে ভিজিয়ে নাও একটু।
মানে
ডোনার ইঞ্জিনে কি
অ্যাক্সিডেন্টের ফলে শর্ট সার্কিটে আগুন লেগে গেছে। প্রাথমিক এটা অনুমান করা হচ্ছে, এখন বলা যাচ্ছে না।
এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি তো আগুন তো কন্ট্রোলে চলে এসেছে।
মোট কটা গাড়িতে আগুন লেগেছে?
দুটো, একটা 14 চাকার লরি, একটা ছোট হাতি আর দুটো টোটো।
কারো কি ক্ষয়ক্ষতি হয়েছে কিছু বুঝতে পারলেন?
ক্ষয়ক্ষতি বলতে টোটো দুটো নষ্ট হয়ে গেছে আমরা আসার আগেই, এবং এই গাড়িগুলোতে এই সারটা, 14 চাকার লরিতে যে সারগুলো আছে, সারগুলো অক্ষত অবস্থাতেই আছে, টায়ারগুলো জ্বলেছে।
কতক্ষণে প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনলেন?
প্রায় 45 মিনিট।
কটা ইঞ্জিন এসছে?
দুটো ইঞ্জিন, একটা শান্তিপুর, একটা রানাঘাটে।
আপনার নাম?
আমার নাম অরিজিৎ সিংহ রায়, লিডার শান্তিপুর।